আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক বেশি ভালো আছি। দেশের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে বেশ ভালোই লাগবে। আজকে আমরা সমুদ্র পাড়ে গোসল করতে নামবো, এর জন্য সকালবেলা বাইরে ব্রেকফাস্ট করতে আসলাম। সকালবেলা ভারী খাবার খেতে ভালো লাগে না, তাই ভাবলাম আজকে পরোটা, ডাল, সবজি এগুলা খাই। এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা সমুদ্র পাড়ে চলে এসেছি। তো এখানে একটা পিচি দেখতে পাচ্ছেন, এটা আমাদের পরিচিত কেউ না, অপরিচিত একটা বাচ্চা এখানে খেলা করতেছিল। তো আমিও এখানে নেমে ওর সাথে খেলা করতেছিলাম। এখানে ওর বাবা দাঁড়িয়েছিল। এই তো আমাদের গোসল করা শেষ। এরপরে আমরা দুপুরবেলা আবার বের হয়েছি বিচের পাড়ে। তো এখানে একটা মহিলা তার হাজবেন্ডকে নিয়ে বসেছিল, আপনার ভাইয়া ওদের কাছে যাচ্ছিল সাহায্য করার জন্য। এখন আমরা একটা রেস্টুরেন্টে যাব দুপুরের খাবার খাওয়ার জন্য। রেস্টুরেন্টের পরিবেশটা অনেক ভালো ছিল। এখানে 31st নাইটের প্রোগ্রাম করা হয়েছিল হয়তো। এখানকার ডেকোরেশনটা আমার কাছে একটু ইউনিক লেগেছে। এই তো আমরা খাওয়ার জন্য এখন একটা টেবিলে বসে যাব। আমরা এখানে খাচ্ছিলাম কাচ্চি বিরিয়ানি আর নিয়েছিলাম কালাভুনা। কালাভুনাটা খেতে অনেক টেস্টি হয়েছিল। খাওয়া দাওয়া শেষে আমরা বিকেল বেলা আবার যাব বিচের পাড়ে, কারণ আপনাদের ভাইয়া আমার জন্য ডিনারের ব্যবস্থা করেছে সমুদ্র পাড়ে। যারা কষ্ট করে আমার ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর এই কাজটি যারা অলরেডি করে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা রাতে আজকে সমুদ্র পাড়ে বসে ডিনার করব। এই তো এখন রাত হয়ে গিয়েছে, আমরা সমুদ্র পাড়ের দিকে যাচ্ছি। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ একটা করে লাইক দিয়ে যাবেন, কারণ আপনাদের লাইক দেওয়ার কারণে আমার ভিডিওটি অনেকজনের কাছে চলে যায়, এতে করে আমার ভিডিও করার আগ্রহটা বেড়ে যায়। এই তো আমাদের ডিনার রেডি হয়ে গিয়েছে, বিচের পাড়ে রেস্টুরেন্ট থেকে এনে দিচ্ছিল। এখানে কোরাল ফিশ, রূপচাঁদা, কাঁকড়া, স্কুইড, অক্টোপাস, সালাদ এগুলাই খাচ্ছিলাম। তো আমি আশেপাশে ভিডিও করে নিচ্ছিলাম। এখানে আপনার ভাইয়া এগুলা খাবার রেডি করতেছে।
এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ। এখানে আমরা বসে আড্ডা দিচ্ছিলাম রাতের বেলায়। তো এখানে একটা মহিলা এগুলা নিয়ে ঘুরতেছে। এদের জীবনযাপন খুবই কষ্টের, দেখে অনেক খারাপ লাগে। এই তো আমরা চলে যাব দেখে বাবুটা অনেক মন খারাপ করতেছে, সে আমাদের মিস করবে এগুলা বলতেছে, কান্না করতেছে। তা আমরা ওই বাবুটাকে অনেক মিস করব। বাবুটা অনেক কিউট, মাশাআল্লাহ, অনেক মিষ্টি মিষ্টি কথা বলে।
ও বলতেছে আপনারা আমাকে মিস করলে আমার ভালো লাগবে।
আমাদের আজকের মতো ঘোরাঘুরি এইখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।